আর কেস দিলাম মাত্র 48, তারপর দিলাম মাত্র 60,000 টাকা, 62,000 টাকা দিলাম নাইট রাইডার, 66,000 টাকা প্লাটিনা, 4B এসকানের ডাবল ডিস্ক দিলাম মাত্র 1,48,000। তারপরে আপনার রেডন দিলাম মাত্র 65, পালসার দিলাম মাত্র 88,000 টাকা, পালসার দিলাম মাত্র 95,000 টাকা, আপডেট মডেলের ডিসকভার দিলাম 1,16,000 টাকা। তারপর কম তেলে মাইলেজ বেশি দিলাম মাত্র 58,000 টাকা, এসএফ দিলাম মাত্র 1,45,000 টাকা, এবিএস গাড়ি দিলাম মাত্র 1,65,000 টাকা, মাত্র 68,000 টাকা এলএমএল, মাত্র 55,000 টাকা বুলেট, মাত্র 65,000 টাকা এলএমএল, মাত্র 55,000 টাকা রয়্যাল প্লাস।
কি করতেছেন ভাই?
তাছাড়া আপনার হিউজ পরিমাণ বাইকটা আছে বিএসের জন্য।
তাই দেন, না না না, 50 50, আবার 50 50,
হ্যাঁ, 53 53 53 53, 52 52 52 52। আচ্ছা আর কি দাম দিয়ে দিলাম 50 50 50 50।
দেন দেন সুন্দর করে দেন, মানে 50 50 50 50, মাইলেজও 50 পাবে।
একটু শক্তিটা কম হয়েছে কারণ হ্যাঁ মাইলেজ 50 পাবে,
50 60 50 50,
58 58 দিতে হবে ভাই।
না না দেন,
এটা একদম পানির দামে দিলাম ভাই, সব পানির দামে।
সব পানির দামে, স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন পূরণ যদি এখান থেকে না হয় আর কিছু করার নাই ভাই, স্বপ্ন রয়েই যাবে।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু চলে আসছে সেই বিখ্যাত জায়গা sajjad motors Shamim ভাইয়ের কাছে, ভাঙচুর শামীম। আজকে কিন্তু সব বাইক থাকবে পাইকারি দামে, মানে একদম আপনার বাজেট যদি 30 40 50 হাজার টাকা হয় আপনিও বাইক কিনতে পারবেন আজকে।
পাইকারি থেকে পাইকারি।
ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের এখানে ঠিকানা হলো Kurerpar college gate, Muradnagar, Comilla. মানে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad motors
আচ্ছা, আমরা শুরু করবো কোনটা দিয়া?
ভাই।
এই পাশ থেকে শুরু করবেন?
হ্যাঁ, মাত্র 55,000 টাকা দিয়ে দিলাম royal plus, super fresh condition, digital meter, disc brake, 2 বছরের পিস্টন গ্যারান্টি, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ রেডি। 2 বছরের পিছনের গ্যারান্টি,
আপনার তেলের মাইলেজের রাজা একটা গাড়ি ভাই। যাদের বাজেট কম তারা কি করবে ভাই? তারা কি রয়্যাল এনফিল্ড কিনবে? কিনতে পারবে? এই রয়্যাল এনফিল্ডের সাথে এটাতে পাবে, এর চেয়ে ভালো মাইলেজ পাবে ইনশাল্লাহ।
তাই
হ্যাঁ, মাত্র 55,000 টাকা, ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি, 55 ফিক্সড।
55 ফিক্সড। আচ্ছা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি,
মাত্র 65,000 টাকা এলএমএল ফ্রিডম, মাত্র 65,000 টাকা, ইঞ্জিন 100% আনটাচ।
এলএমএল ফ্রিডম 65,000,
ভাই এটা যে মজবুত, এটা দিয়ে একটা ঘুরান দিলে মনে করেন সব গাড়ি ভেঙে চলে যাবে, এমন একটা গাড়ি এটা।
100% আনটাচ, তাই নাকি?
হ্যাঁ, এটা 65,000 টাকা।
আচ্ছা এটাও 55, 65টা, 65,000
আজকে ভাই একদম চুম্বক রেট বলবো, একবার পানি রেটে বাটা।
বাটা। আচ্ছা
তারপর হচ্ছে মাত্র 55,000 টাকা বুলেট ভার্সন 2, যাদের সাদা মনে কাদা নাই।
বুলেট ভার্সন 2,
তারপর হচ্ছে আপনার 68,000 টাকা এলএমএল।
কত মডেল এগুলি?
ভাই এগুলো আপনার update model, আপডেট মডেল এই তো 22-23।
Update model, update বলতে কত মডেল? 22-23, 22-23-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিন্তু ভাই ইঞ্জিন 100% আনটাচ।
আচ্ছা
এই যে এই গাড়িটা আপনার এটা লুকটা দেখেন, টায়ারগুলো দেখেন, এই যে টায়ারগুলো দেখছেন, কি করার লাগবে ভাই, নিবে আর চালাবে, নিবে আর চালাবে।
100% আনটাচ,
1 লিটার তেলে 50 কিলোমিটার মাইলেজ পাবো।
50 মাইলেজ পাবে।
হ্যাঁ, 1 লিটার তেলে 50 কিলোমিটার মাইলেজ পাবো, 2 বছরের পিস্টন গ্যারান্টি। মানে 2 বছরের পিস্টন গ্যারান্টি যদি sajjad motors থেকে নেয়, আর গাড়ি চালানোর চিন্তা করা লাগে, 1 বছর যদি এই গাড়ি চালায় তেলের মাইলেজে যেটা উপর পায় আপনার 55,000 টাকা চেয়ে বেশি উঠবো।
আচ্ছা নেক্সট চলে আসে
তারপর হচ্ছে আপনার
4B, 4B
4B এসকানের double disc, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, এবিএস ভার্সন।
ABS বাস।
হ্যাঁ, এবিএস ভার্সনটা, এটা কিন্তু আপডেট মডেলটা, ঢাকার নাম্বার করা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার ভাই অন্যান্য সময় 75-80 বিক্রি করে, sajjad motors মাত্র 1,65,000 টাকা।
ABS 4B, তাও 23-এর মডেল, বাপরে বাপ,
ABS 4B ভাই, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ ভাই, সিরিয়াল কত পাইছে? 30 সিরিয়ালের পাইছে ভাই, 30 সিরিয়াল।
30 সিরিয়াল। আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, SF 19-এর মডেল, এটা কিন্তু আমরা সবকিছু আছে। টায়ারগুলো দেখেন, ঠিক আছে, টায়ারগুলো এত একটা সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো বিআরটিএর নাম্বার করতে পারবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র 1,55,000 টাকার জন্য সব বাদ, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা, SF double disc, okay, 1,45,000।
SF double disc on test অবস্থায় 1,45,000।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে
তারপরে হচ্ছে আপনার মাত্র 58,000 টাকা, এত সুন্দর একটা গাড়ি।
মাত্র 58,000 টাকা।
হ্যাঁ, 58 না, মাত্র 55 করে দিলাম, ঢাকার নাম্বারে,
মানে এই প্রত্যেকটা বাইক কিন্তু সাজ্জাদ মোটরসে আসলে পেয়ে যাবেন, এবং সারা বাংলাদেশ কুরিয়ার ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে
কারণ অনেকে যারা কুমিল্লা বাসে আছে তাদের জন্য তো সুখবর, আর যারা কুমিল্লার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু কুরিয়ার নিতে পারবেন।
ভাই। আমাদের এখানে কিন্তু যারা নোয়াখালী লক্ষ্মীপুরের আছে ওনারা কিন্তু খুব সহজে ইজিতে এসে গাড়ি নিয়ে যেতে পারে, এবং আমাদের ওই বিয়ার্সরা যারা নোয়াখালী লক্ষ্মীপুরের গ্রাহকরা আছে ওনারা কিন্তু আসলে খুব ভালো একজন ইয়া কি, তারা আইসা গাড়ি দেখার পর মনে করেন কথা বলে সাথে সাথে নিয়ে নেয়। আচ্ছা, এটা কিন্তু দিছে মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা, 2 বছরের পিস্টন গ্যারান্টি।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা, অনলি 55,000। যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে সম্মান করতে হবে, যদিও ফিক্সড বলে দেওয়ার চেষ্টা করছি আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আমার বিয়ার্সরা আসলে যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, ডিসকভার,
আচ্ছা, তারপর হচ্ছে ডিসকভার, এত ফ্রেশ একটা গাড়ি, আপডেট মডেলের, এটা কিন্তু 3 দিন কম 22-এর model, super fresh condition, on test অবস্থায় আছে, এখনো কিন্তু 10,000 রানিং হয় নাই।
ওকে,
তো এই গাড়িটা আমার বিয়ার্সে দিয়ে দিলাম মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা ডিসকভার।
তাই 1,15,000, 1,15,000-তে ডিসকভার।
হ্যাঁ হ্যাঁ, 22-এর, 3 দিন কম 22, অন টেস্ট অবস্থা আছে।
এটা কিন্তু 23-এর মডেল নাকি? 22-এর মডেল, নাম্বার করা, On test.
হ্যাঁ,
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
16 মডেল, 17 কিনা, 17 রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা দিলাম 1,02,000 টাকা। তো 1,02,000 সব বাদ, মাত্র 95, 95-তে পালসার ভাই, 16 মডেল, 17 কিনা, 17 রেজিস্ট্রেশন,
95-তে পালসার। মডেল কত এটা? 16 মডেল, 17-তে কিনা, 95,000 টাকায় পালসার পেয়ে যাবেন।
পালসার। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মাত্র 88,000 টাকা, 16 কিনা, 16 রেজিস্ট্রেশন ভাই, 85 ভাই, এটা সম্ভব?
আচ্ছা, 88,000, এটা 85 করে দেন,
13 মডেলের গাড়ি এত ভাই না। আজকে চুম্বক রেট বলতেছি ভাই, এই গাড়ি যদি না নিতে পারে 88,000 টাকা দিয়া
87 যান, 87,
দিলাম 87, আর কি কমু পালসার।
87,000 পালসার।
হ্যাঁ, রেডন 75-75 সব বাদ, আমরা কিন্তু 75,000 টাকা ভিডিওতে দিছিলাম, মাত্র 65,000 টাকা, মানে আজকেও মানে প্রাইস থাকবে ধামাকা অফারে।
আচ্ছা, রেডিয়ন, তাই
হ্যাঁ, 65,000 টাকা রেডন। অনুরোধ করে বলতেছি ভিউয়ার্স, আপনার আসা আর দামাদামি করবেন না, আইসা শুধু গাড়ি দেখবেন, চাবি নিবেন, মেমো করবেন, ফাইল টাইল নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
মানে মাত্র 65-তে রেডিয়ন, 65-তে রেডিয়ন।
মাত্র 65 ফি।
4B আরেকটা দেখতে পাচ্ছি।
4B 4Bর মতো 4B নিতে হলে এই বাইকটা নিতে পারবেন, ডাবল ডিস্ক এসকানেট, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা আমার ভিউয়ার্সে দিয়ে দিলাম মাত্র 1,55,000 টাকা সব বাদ, 1,45,000 টাকা, এসকানেট Double disc.
1,45,000-এ X connect, X connect double disc. আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার
প্লাটিনা,
প্লাটিনা ভাই, এটা কিন্তু আমরা সেট কিন্তু নতুন লাগাই দিব, সেট এবং এই পায়রা নতুন লাগাই দিব, এটা আমরা আইনা রাখছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
তাই? আচ্ছা,
এটা কিন্তু আপনার সিবিএস ব্রেকিং সিস্টেম যেটা, হ্যাঁ সিবিএস ব্রেকিংটা 22-এ রেজিস্ট্রেশন, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন আছে, প্রথম মালিকের গাড়ি।
সিবিএস ব্রেকিং সিস্টেম।
এটা দিয়ে দিলাম আমার বেসে মাত্র 68,000 টাকা, 68, 65-তে দিয়ে দিলাম, 65-তে প্লাটিনা, মডেল 21-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন।
কত? 65-তে প্লাটিনা। মডেল কত? 21-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন। ওকে, নেক্সট চলে আসি আমরা হচ্ছে নাইট রাইডার।
তারপরে হচ্ছে আপনার Knight Rider, Knight Rider super fresh condition. এটার মিটারটা দেখেন, এটার মিটারটা দেখলে প্রেমে পড়ে যাবে এটার। হ্যাঁ আমার বেসে এটা দিয়ে দিলাম মাত্র 65,000 টাকা, 62,000 টাকা দিয়ে দিলাম।
60,000 টাকা।
আচ্ছা দিলাম 60,000 টাকা।
60-এ নাইট রাইডার মডেল কত এটা?
হ্যাঁ ভাই মডেল মনে হয় 19-20, আর মডেলটা যেটাই হোক ভাই আমি আপনাকে বলি, আমাদের গাড়িগুলো হলো রানার কোম্পানির সিজ বাইক।
আপনি মডেলগুলো সবগুলো মনে রাখবেন,
সিজ বাইক মানে রানার কিস্তিতে গাড়ি দিছে, 6 মাস 7 মাস 8 মাস গাড়ি চালাইছে, কিস্তি দিতে পারে নাই, কোম্পানি গাড়ি ওঠে নিয়েছে এই গাড়িগুলো। তাহলে এটা আপনার 17-তে যে মডেল, 24-এ এসে একই মডেল, তো মডেলে তো আর কোনো বেশ কম নাই, তো যার কারণে এটা 24-এরই ধরতে পারেন।
একই মডেল। আচ্ছা, টার্বো।
টার্বো 150 সিসি নাম্বার করা বাইক, এটা কিন্তু ব্যালেন্সার সিস্টেম, 150 সিসি, এটা দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
আচ্ছা, অনলি 60, 55 করে দেন না, দেন 58,000।
ভাই 55 হয় না, আচ্ছা 58-তে দিলাম, হ্যাঁ 58,000 টাকা।
58-তে টার্বো
তারপরে এই যে একটা কিউট বাইক, হ্যাঁ কিউট বাইক, ইঞ্জিন কিন্তু মেইন পার্ট এখনো খোলা হয় না, নতুন পিস্টন আমরা লাগাই রাখছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অন টেস্ট অবস্থায়।
কিউট বাইক।
এই গাড়িটা আমার বিয়ার্সের জন্য আসলে অন্য অন্য শোরুমে তো 60 65 70 দেয়, sajjad motors থেকে মাত্র 48,000 টাকায়, 48-এ এই একটা গাড়ি, মডেল 20-এর মডেল, 48,000 টাকা।
48-এ। মডেল কত বললেন? 20-এর মডেল, আর কি আর 48,000। আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে
চিতা, হ্যাঁ চিতা বাইকটা আমি নিজে চালাই, এটা নিজে চালাই বলে স্পেশাল সবকিছু।
রানার চিতা।
এই যে দেখেন টায়ারগুলো আগে রাখছি নতুন, যা যা পারে এটাতে আমি রাখছি। এটাতে ভাই অনুরোধ করে বলতেছি, এটা কম দিলে গাড়ি বিক্রি করবো না, এটাতে আমার অনেক খরচ পড়েছে, যাকে এটা দিয়ে দিলাম 55,000 টাকা, অনলি 55।
তাই অনলি 55, 55-তে পেয়ে যাবে এই বাইকটি।
হ্যাঁ এই বাইকটি, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সব নতুন, সব নতুন লাগানো আছে।
আচ্ছা, সব নতুন লাগানো আছে। আচ্ছা, এই পাশে নাইট রাইডার দেখতে পাচ্ছি,
আচ্ছা তারপর নাইট রাইডার, এই গাড়িটা আমার বেচতে দিলাম মাত্র 62,000 টাকা, 60,000 টাকা দিয়ে দিলাম।
60-এ নাইট রাইডার।
হ্যাঁ 60-এ নাইট রাইডার, ইঞ্জিন 100% আনটাচ, 2 বছর পিস্টন গ্যারান্টি।
মডেল কত এটা? এটা 19-20 নাকি?
হ্যাঁ আমার বেচতে আমি একটা কথা আবারও বলি, আমাদের এখান থেকে রানারের গাড়ি যে বাইকটি নেবেন প্রত্যেকটা গাড়ির সাথে 2 বছরের পিস্টন গ্যারান্টি, মানে 2 বছরের পিস্টন গ্যারান্টি sajjad motors থেকে। যদি পিস্টনের সমস্যা হয় sajjad motors থেকে নতুন পিস্টন নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম নতুনের মতো গাড়ি, ঠিক আছে। এটাতে আমরা একটা মিটার লাগাই দেবো, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন 100% আনটাচ। এটা আমার বেচতে দিলাম মাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65। 60 করা যায় না?
ভাই 60 করে দেন না, তার 63 করে দিলাম ভাই, নতুন মিটার দেবো ভাই, না 62 না 63 করে দিলাম, আচ্ছা দিয়ে দিলাম।
62, 62 দেন, 62। আরে দেন তো 62,000। আচ্ছা, এই পাশে
এরপরে এটা চালাবেন, আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, ভালো রাখতে পারলে আপনার নাতিও চালাতে পারবে। যারা একটু শর্ট তাদের জন্য বেস্ট একটা বাইক হবে। আর এটা ইঞ্জিন 100% আনটাচ, 2 বছরের পিস্টন গ্যারান্টি, অন টেস্ট অবস্থায় আছে। এটা দিয়ে দিলাম মাত্র 45,000 টাকা, 45,000 টাকা বাইক।
45, 45,000 টাকা বাইক।
হ্যাঁ
আচ্ছা,
তারপরে হচ্ছে চিতা ZNN 55 করে।
চিতা কত? এটা শর্ট দেন তো দেখি।
হ্যাঁ 55 55 55 55। 1 লিটার তেলে 50 কিলোমিটার যাবেন, 1 লিটার তেলে 50 কিলোমিটার যাবেন।
তাই নাকি
মাইলেজ একদম মাইলেজের রাজা একটা গাড়ি, অরিজিনাল চিতা, রিয়েল চিতা, খাইব কম দৌড়াইব বেশি।
ভাই? 50 50 করে একটা শর্ট দেন।
হ্যাঁ
দেন।
53 53 53 53 52 52 52 52।
না না না, 50 50, আবার 50 50
আচ্ছা আর কি দিলাম, দিয়ে দিলাম 50 50 50 50।
দেন, দেন সুন্দর করে দেন। মানে 50 50 50 50, মাইলেজও 50 পাবে।
একটু শক্তিটা কম হয়েছে কারণ হ্যাঁ মাইলেজ 50 পাবে। Engine 100% untouch, royal plus, disc brake, digital meter. এটা দিয়ে দিলাম মাত্র 52,000 টাকা।
মাত্র 52, এটা 50 50।
50,000-এ দিয়ে দিলাম 50-এ।
আচ্ছা
তারপরে এই সিরিয়ালে যা আছে 55 55 55।
এই তো ঠিক করে বলেন, ঠিক করে বলেন, দেন ভাই ঠিক করে।
ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। যান 54 করে দিলাম, 54 করে দিলাম ভাই। আর আর না না না, আয় হ্যাঁ রে, এটা কীভাবে?
52 52 52 52,
আচ্ছা যান, এটা দিয়ে দিলাম মাত্র 52,000 টাকা।
এটা 52, মানে এটা 50 করে দেন।
হ্যাঁ 150 সিসি গাড়ি। আচ্ছা দিলাম 50 করে, 50।
50, এটা কত?
এটা দিলাম 65। হ্যাঁ 19-এর মডেল।
65, এটা 60,
60 দিলে হয় না, 62 দিন।
আর 60, 50 60, এটা কত?
এটা দিয়ে দিলাম 55,000 টাকা।
50 50, হ্যাঁ 50।
হ্যাঁ 55। আচ্ছা দিলাম 50।
নেক্সট এটা, আচ্ছা তার মানে কত?
এটা 58,
50 60 50 50।
58 58 দিতে হবে ভাই এটা।
না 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 দেন
আচ্ছা তারপরে হচ্ছে আপনার এটাতে আমরা একটু ইয়া করতেছি। এটা দিয়ে দিলাম 55,000 টাকা, এটা দিয়ে দিলাম 55,000 টাকা।
50 50।
ভাই 50 50 হয় না তো ভাই।
আরে দিয়ে দেন তো ভাই, দিয়ে দেন 50 50।
আচ্ছা দিলাম 50 50।
শামীম ভাই গাড়িগুলো ভালো আছে তো নাকি?
ভাই ভাই আমাদের গাড়িটা আগে আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নেবেন। আজও পর্যন্ত সাজ্জাদ মোটরসের গাড়ি নিয়ে কেউ ঠকে নাই। আর তাছাড়া আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমরা কিন্তু টুকিটাকি সার্ভিস করে গ্রাহককে যথেষ্ট পরিমাণ সম্মান দেওয়ার চেষ্টা করি।
কাগজপত্রের বিষয়ে যদি একটু বলতেন।
ভাই কাগজ তো আজীবন গ্যারান্টি, ঠিক আছে। আর আপনার আমাদের এখান থেকে রানার গাড়ি যেটাই নেবেন প্রত্যেকটা গাড়ির সাথে 2 বছরের পিস্টন গ্যারান্টি sajjad motors থেকে নিয়ে যাবেন।
আচ্ছা।
হ্যাঁ তো আমাদের এখানে ঠিকানাটা বলে দিই। আমাদের এখানে ঠিকানাটা হলো Kurerpar college gate, Muradnagar, Comilla, মানে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Kurerpar college gate, Sajjad motors. আর যারা কিনা আমাদের এখানে আসতে যেতেছেন অবশ্যই আমাদের এখানে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসবেন। যারা দূর থেকে দেখতেছেন অবশ্যই আমাদের এখান থেকে কুরিয়ারের ব্যবস্থা আছে। আপনারা আগে ইমুতে হোয়াটসঅ্যাপে ভালো করে গাড়ি দেখবেন, দেখার পর কনফার্ম করলে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে, ওইখানে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন। আর ভিউয়ার্স আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের এখানে হিউজ পরিমাণ বাইক দেখাচ্ছি, আমাদেরকে এইভাবে বললে হবে না। আপনার যে গাড়িটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে এটার বিষয়ে কথা বলতে সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সাজ্জাদ মোটরসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।